আল্লাহ ডাক দিয়া বলবেন, ও দুনিয়ার মানুষের দল, আমি আল্লাহ তোদের সামনে মরণকে আমি জবে করে ফেলতেছি, আর কোনদিন মরণ হবে না। সবার সামনে যখন মরণ নামক প্রাণীটাকে আল্লাহ নিজের হাতে জবে করবে, তখন জান্নাতি বান্দারা এত আনন্দিত হবে, এতটা আনন্দিত হবে রে ভাই, যদি আবার মরণ থাকতো জান্নাতি বান্দারা মারা যাইতো আনন্দে। দেখেন না, অনেকে আনন্দের ঠেলায় মারা যায়, পরীক্ষা পাশ করেছে, অনেক টাকা, লাখ টাকা, লাখ টাকা ড্রতে পেয়েছে, আনন্দে মারা যায়, এমন লোক আছে না নাই? আল্লাহ তাআলা জাহান্নামী বান্দারা এত জোরে চিৎকার করবে, যদি আবার মরণ থাকতো তারা মারা যাইতো, এত কষ্ট তারা পাবে, কিন্তু মরণ যে আর হবে না, আর মরণ নাই। আল্লাহ বলবে আর মরণ নাই। 2 নম্বর ঘোষণা, ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা। দুনিয়ার জমিনে টেনশন ছিল সুস্থ থাকার জন্য, অসুস্থ হয়ে গেছে, বারাকা হসপিটাল, না না, পিজি হসপিটাল লে বেডে গিয়েছে, না না, উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকা। আল্লাহর বান্দা সুস্থ থাকার জন্য, বাঁচার জন্য কতভাবে চেষ্টা। আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে আল্লাহ সুস্থতার নিয়ামত আল্লাহ তোমার এমন ভাবে দিবেন, জিন্দিগিতে আর কোনোদিন অসুস্থ হবা না। সুস্থ নিয়ামত আমি আল্লাহ দিলাম, আর অসুস্থ হবি না, অসুস্থতা আর কোনোদিন হবে না। 3 নম্বর ঘোষণা করে দিবেন, ইন্নালাকুম আন তাশাব্বু ফালা তাহরামু আবাদা। ওরে যুবক, আল্লাহ তাআলা সবাইকে বলবে, তোরা যুবক, আর কোনদিন বার্ধক্যে উপনীত হবি না। যারা বৃদ্ধ হয়ে গেছে মনে মনে ভাবনা, যৌবন কালটা কত সুন্দর ছিল, কত আনন্দে কাটাইছি, আহারে যদি আবার সেই যৌবন কালটা আসত। টেনশন করিও না, কারণ জান্নাতে কোনো বুড়া মানুষ যাইত। জান্নাত এবং জাহান্নাম দুইটাই আল্লাহ তাআলা বানিয়েছেন। জান্নাত বানানোর পর জান্নাতের জন্য আল্লাহ কিছু মানুষ বানিয়েছেন, জাহান্নামের জন্য কিছু মানুষ বানিয়েছে। জান্নাতের জন্য কিছু মানুষ, জাহান্নামের জন্য মানুষ। আল্লাহ যাদেরকে জান্নাত দিবেন ফয়সালা করে দিয়েছেন আল্লাহ, কারা জান্নাত পাবে আর কারা জাহান্নাম পাবে। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন। আল্লাহ বলেন, ও ধামঘরের যুবক, আল্লাহ কাদের জন্য জান্নাত আল্লাহ বানিয়েছেন এই ঘোষণাটা আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে। আল্লাহ বলেন, জান্নাত আমি আল্লাহ এমপির জন্য না, মন্ত্রীর জন্য না, প্রধানমন্ত্রীর জন্য না, দুনিয়ার টাকাওয়ালা, বাড়িওয়ালা, মুফতি, মুহাদ্দিস, বক্তা সাহেব, শাইখুল হাদিস, কার জন্য আল্লাহ বানিয়েছেন? ওরে বান্দা, আল্লাহ বলেন, মাসালুল জান্নাতিল্লাতী ওয়াইদাল মুত্তাকুন আতিনা ফি দার দুনিয়ানা হাসান আতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা কাদের কুদরত দারি বরকামাল আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, জান্নাত দিব আমি আল্লাহ মুত্তাকি তাকওয়া ওয়ালা বান্দা।
জান্নাত জাহান্নাম দুইজনেই একবার ঝগড়া শুরু করে দিল। রহমতের নবী আমার বলেন, ইহতাজ্জাতিল জান্নাতু ওয়ান নার, জান্নাত জাহান্নাম পরস্পরে ঝগড়া শুরু করে দিল। জাহান্নাম ডাক দিয়ে বলেন, ফিয়া আল জাব্বারুন আল মুতাকাব্বিরুন, জানো নাকি আমার কাছে কে থাকবে? আমার কাছে থাকবে সন্ত্রাস, আমার কাছে থাকবে ফেরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ। আমার মতো পাওয়ার আর কারো নাই। আমার নাম শুনলেই মানুষ লাখ লাখ টাকা দেয়, কিছু বলতে হয় না, বলে হাজী সাহেব টাকা চাইছে। কথা কয় না কেন? ছিল না? আরে জোরে কন। হাজী সাহেবের নাম দিয়া লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি করেছ। জাহান্নাম বলবে, ওই অহংকারী বান্দা, ওই সন্ত্রাসেরা আমার, আমি জাহান্নামের মধ্যে থাকবে। এবার জান্নাত ডাক দিয়ে বলে, আমার মধ্যে কে থাকবে জানোনি? আমার মধ্যে থাকবে কুল্লু যাঈফিন মুতাযাআব, প্রত্যেক দুর্বল বান্দা, মানুষ যাকে অনেক দুর্বল মনে করত, কিন্তু আল্লাহ তাআলা ওই বান্দাগুলোকে এমন দামি বানাইছেন, লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। ওই বান্দা রিকশাওয়ালা, ওই বান্দা মসজিদের ইমাম, ওই বান্দা মসজিদের মুয়াজ্জিন, কিন্তু আমি আল্লাহর কাছে এত দাম, ওই বান্দা কসম করে আল্লাহর কাছে কথা বলতে দেরি হয়, সাথে সাথে কবুল করতে দেরি হয় না। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশওয়াত। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সত সালাত আত বেরিয়া। ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহ তাআলা মুত্তাকি দুনিয়াতে তার দাম ছিল না। মানুষ বলতো মোল্লার দল, মানুষ কাঠমোল্লা বলে গালি দিত, মানুষ তাকে বিভিন্নভাবে অন্যায়ভাবে তার গালিগালাজ করত, দুর্বল ভাবত। আল্লাহ বলেন, এই দুর্বল মানুষগুলোকে আমি দিব জান্নাত। কিভাবে আল্লাহ জান্নাত দিবেন? আল্লাহ তাআলা সূরা জুমারে আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ তাআলা বলেন, মুত্তাকি বান্দাদেরকে দলে দলে জান্নাতে দিবে। কেন বান্দা দলে দলে জান্নাতে যাওয়ার কারণ হলো বান্দা, কারণ মুত্তাকি বান্দার আসল বাড়ি, মুত্তাকি বান্দার শ্বশুর বাড়ি হলো সেটা যেখানে কোনো টেনশন নাই, খাবার আসবে সব সময়, শাশুড়ি খাবার রেডি করবে। আল্লাহ বলে, তোর আসল বাড়ি শ্বশুর বাড়ি, সমস্ত ধরনের আরাম আয়েশের বাড়ি ওই জান্নাত। যখন বান্দা বিবাহ করে শ্বশুর বাড়িতে একা যায় না দল নিয়ে যায়? কথা কন না কেন? দল নিয়ে বাড়িতে যায়। আল্লাহ বলে, ও যুবক, জান্নাতে যাবি একা না, বরং মুত্তাকি বান্দার দল নিয়া আমি আল্লাহর জান্নাতে তুই যাবি। মুসলমানি বুয়াদ গর্দন নেহাদান ইনানে খুদ বদস্তে খাঞ্জা দাদান গর্বা সুরত আদমি ইনসাবুদে আহমদ বো ঝালো হামেক সাবুদে আদমিরা আদমিয়াত লাজে মাসউদ রাগর বুনা বাসাদ है জামান। ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহ তাআলা মুত্তাকি বান্দাদের কি দলে দলে নিবেন? মুত্তাকি বান্দারা এবার জান্নাতের কাছে আসার পরে হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, আল্লাহ বলেন জান্নাতের সামনে আসার পরে বান্দা দেখতে পাইবে আগের থেকেই দরজাটা খোলা। আরো জোরে বলেন, কেন দরজাটা খোলা? কারণ ওই জান্নাতি বান্দার জন্য অপেক্ষমান ঘর রেডি করিয়া জান্নাতি বান্দার জন্য অপেক্ষমান। জান্নাতি বান্দা আসবে, জান্নাতে ঢুকবে, জান্নাতি বান্দার জান্নাতটাকে আল্লাহ সাজাইতেছেন বিভিন্ন জিনিস দিয়া। বান্দার নামাজ দিয়া একটা জিনিস সাজায়, বান্দার রোজা দিয়া আরেকটা জিনিস সাজায়, বান্দার কোরআন তেলাওয়াত দিয়া আরেকটা জিনিস সাজায়, বান্দার দান আর সদকা দিয়া আরেকটা জিনিস সাজায়। এইভাবে আল্লাহর বান্দার এমন এক একটা আমল দিয়া জান্নাতটাকে সাজাইতেছে। ওরে আল্লাহর বান্দা যুবক, জান্নাতের দরজা একটা খুলবে না কেন? লিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব। মায়ার নবী বলেন জান্নাতের দরজা হলো আটটা। জোরে কোন কয়টা? আর আসতে বলেন। লিসসালাহ ওয়ালিল উমরা ওয়ালিল হাজ ওয়ালিজ যাকাহ ওয়ালিস সাওম। এক একটা আমলের জন্য জান্নাতের দুয়ার। মায়ার নবী ডাক দিয়া কয়, জান্নাতের জন্য এক একটা দরজা আছে, এক একটা আমলের জন্য। এমন সময় হযরত আবু বকর ডাক দিয়া বলেন, গো নবী, এমন কোন আল্লাহর বান্দা আসেনি যার জন্য জান্নাতের আটটা দরজা বলবে আয় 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 আয়, আমার দুয়ার দিয়া ঢোক, আমার দরজা দিয়া ঢোক। নামাজ বলবে আমার দরজা দিয়া ঢুকো, রোজা বলবে আমার দরজা দিয়া ঢুকো, কোরআন তেলাওয়াত বলবে আমার দরজা দিয়া ঢুকো। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও আবু বকর, আমার মনে আশা আনতা মিনহুম, তুমি সেই বান্দাদের মধ্যে একজন। আরো জোরে বলেন। কেমন আবু বকর? এমনিতে আবু বকর হয় নাই। ও আল্লাহর বান্দা, আমাদেরও মনে চায় জান্নাতের আটটা দরজা আমাদের জন্য ডাকুক, মনে চায় কি চায় না? মায়ার নবী বলেন, ওযু করার পরে আসমানের দিকে তাকাতে হয় না, আসমানে না তাকায়ও পড়লে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর বান্দা যখন এই শাহাদাতের কালেমা পড়বে, প্রত্যেক নামাজের ওযু করার পর আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দিবে।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयाम के अज दुनिया जुदा बाश, बाहर करे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदन, नहीं कमाशुक नुकरा फरजिंदजा। ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর মুত্তাকি বান্দা, জান্নাতের দিকে যখন আল্লাহ তাআলার ফেরেশতা জান্নাতের দিকে নিয়ে যাবে, হঠাৎ করে একটা সুন্দর গেট দেখতে পাবে। আল্লাহর বান্দা মনে করবে এটাই মনে হয় জান্নাত, কত সুন্দর দোয়ার, কত সুন্দর দরজা, মনে হবে এই দরজা দিয়েই বুঝি জান্নাতে প্রবেশ করা লাগবে, এটাই জান্নাতের গেট। ফেরেশতারা বলবে না না, এটা জান্নাতের দরজা না, আরো সামনে আগাও, সামনের দিকে আগাও। আল্লাহর বান্দা আরো সামনের দিকে আগাইবে, দেখবে আরো সামনে আরো সুন্দর। আগের যেই গেট দেখছে ওই গেটের চেয়ে আরো হাজার কোটি গুণ বেশি সুন্দর। মনে মনে চিন্তা, এই গেট না হইয়া হবে না, এটাই বুঝি জান্নাতের গেট। বসে পড়ছে। ফেরেশতারা বলে না না, ও যুবক, ও জান্নাতি গোলাম, না না, তোমার জান্নাত আরো সামনে। আল্লাহর বান্দা এবার জান্নাতের দুয়ারের সামনে যখন হাজির, আল্লাহর বান্দা জান্নাতের দুয়ারে ঢুকিয়া দিলটা আনন্দিত হয়ে যাবে। এত সুন্দর জান্নাত দেখি আল্লাহর বান্দা বলে ফেলবে, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদ নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন। আল্লাহর বান্দা বলবে, আল্লাহর শুকর, আয় আল্লাহ তোমার প্রশংসা, আয় আল্লাহ, তুমি যেই ওয়াদা করেছো সেই ওয়াদা বাস্তবায়ন করেছো। আয় আল্লাহ, আমারে এমন জান্নাতের স্থান দিয়েছো। আয় আল্লাহ, তোমার প্রশংসা। আয় আল্লাহ, তুমি প্রশংসার মালিক। আয় আল্লাহ, সমস্ত প্রশংসা তোমার। আয় আল্লাহ, ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা আল্লাহর প্রশংসা আদায় করবে, কেনই বা করবে না? কারণ এত বড় জান্নাত যে আল্লাহ বান্দাকে দান করবেন, কেমন জান্নাত আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে জানায় দেন, আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আল্লাহ বলেন, ও আল্লাহর বান্দা, এমন জান্নাত আমি আল্লাহ বানাইছি, যেই জান্নাত
তোমার চর্ম চোখ দিয়ে কোনোদিন দেখো নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান দিয়া শোনো নাই, কেমন হতে পারে? যদিও আমি বলতেছি কোরআন বলে হাদিস বলে আমরা শুনি জানি, কিন্তু বান্দা এগুলো শোনা পর্যন্ত শেষ না। এটা কেমন বর্ণনা দুনিয়ার কেউ দিতে পারবে না রে বাবা।
ওয়ালা খাতারা আলা কলবি বাশার, আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন কোনো কল্পনাও যাবে না কেমন জান্নাত, কেমন দামি জান্নাত,
কেমন দামি জান্নাত হয়ে যাবে রে বাবা। ওরে আল্লাহর বান্দা যুবক,
আজকে ওই জান্নাতে যাওয়ার পর এবার
ফেরেশতাদের পক্ষ থেকে প্রথম ঘোষণা হবে, ইন্না লাকুম তাহিয়াও আন তাহিয়ু ফালা তামুতু আবাদা।
দুনিয়াতে ছিল মরার ভয়, না জানি মরে যায়, কখন জানি মরণ হয়, মরণের একটা ভয় সবার আছে না নাই?
আর জোরে বলেন, মরণের ভয় আর টেনশন আল্লাহ তাআলার ফেরেশতারা ঘোষণা করে দিবে, ওরে বান্দা চিন্তা করিও না, আল্লাহ তাআলা তোমাদেরকে আর মরণ দিবে না। এই যে বাচ্চ আর জীবনে কোনোদিন মরবা না।
আল্লাহ তাআলা জান্নাতি জাহান্নামী সবাইকে সামনে রাখার পর আল্লাহ একটা দুম্বার মতো প্রাণী নিয়া
আল্লাহ জান্নাতি জাহান্নামী সবাইকে উদ্দেশ্য করে বলবে, চিনো নাকি এটা? সবাই বলবে চিনি, কারণ যাদের মৌত হইছে সবাই তো জানে এটার নাম মৌত, এটার নাম মৌত, এটার নাম ইন্তিকাল। আল্লাহ ডাক দিয়া বলবেন, ও দুনিয়ার মানুষের দল, আমি আল্লাহ তোদের সামনে মরণকে আমি জবে করে ফেলতেছি, আর কোনদিন মরণ হবে না। সবার সামনে যখন মরণ নামক প্রাণীটাকে আল্লাহ নিজের হাতে জবে করবে, তখন জান্নাতি বান্দারা এত আনন্দিত হবে, এতটা আনন্দিত হবে রে ভাই, যদি আবার মরণ থাকতো জান্নাতি বান্দারা মারা যাইতো আনন্দে। দেখেন না, অনেকে আনন্দের ঠেলায় মারা যায়, পরীক্ষা পাশ করেছে, অনেক টাকা, লাখ টাকা, লাখ টাকা ড্রতে পেয়েছে, আনন্দে মারা যায়, এমন লোক আছে না নাই? আল্লাহ তাআলা জাহান্নামী বান্দারা এত জোরে চিৎকার করবে, যদি আবার মরণ থাকতো তারা মারা যাইতো, এত কষ্ট তারা পাবে, কিন্তু মরণ যে আর হবে না, আর মরণ নাই। আল্লাহ বলবে আর মরণ নাই। 2 নম্বর ঘোষণা, ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা। দুনিয়ার জমিনে টেনশন ছিল সুস্থ থাকার জন্য, অসুস্থ হয়ে গেছে, বারাকা হসপিটাল না না, পিজি হসপিটাল লে বেডে গিয়েছে না না, উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকা। আল্লাহর বান্দা সুস্থ থাকার জন্য, বাঁচার জন্য কতভাবে চেষ্টা। আল্লাহর নবী বলেন, হাশরের ময়দানে আল্লাহ সুস্থতার নিয়ামত আল্লাহ তোমার এমন ভাবে দিবেন, জিন্দিগিতে আর কোনোদিন অসুস্থ হবা না। সুস্থ নিয়ামত আমি আল্লাহ দিলাম, আর অসুস্থ হবি না, অসুস্থতা আর কোনোদিন হবে না। 3 নম্বর ঘোষণা করে দিবেন, ইন্নালাকুম আন তাশাব্বু ফালা তাহরামু আবাদা। ওরে যুবক, আল্লাহ তাআলা সবাইকে বলবে, তোরা যুবক, আর কোনদিন বার্ধক্যে উপনীত হবি না। যারা বৃদ্ধ হয়ে গেছে মনে মনে ভাবনা, যৌবন কালটা কত সুন্দর ছিল, কত আনন্দে কাটাইছি, আহারে যদি আবার সেই যৌবন কালটা আসত। টেনশন করিও না, কারণ জান্নাতে কোনো বুড়া মানুষ যাইত না। কথা কন না কেন? যাবে বুড়া মানুষ? হ্যাঁ, মহিলা আসছে, বৃদ্ধা মহিলা। নবী কয় বুড়ি আওরাত জান্নাত মে নেহি যায়েঙ্গি, বুড়ি মানুষ জান্নাতে যাবে না। বুড়ি মহিলা কান্নার আওয়াজ। আল্লাহর নবী বলেন কেন কাঁদতেছ? কয় যদি বুড়ি মানুষ জান্নাতে না যায় আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে? নবী কয় কান্না করিও না, আল্লাহ জান্নাতে দেওয়ার সময় কাউকে আল্লাহ বুড়া বুড়ি রাখবে না, কারণ আমার আল্লাহ সান্নে ঈসা, প্রত্যেকে আল্লাহ ঈসা নবীর 33 বছরের বয়স দান করবে। আরো জোরে বলেন, কত বছর? 33 বছরের যুবক, কমবেও না বাড়বেও না। কেমন হবে একটু চিন্তা করো। আর তুমি চিন্তা করো শক্তি এখন আছে, কয়েকদিন পরে থাকবে কিনা, কয়ে টেনশন করিও না। কুওয়াতে মুসা, মুসা নবীর শক্তি এক হাতে 40 জন জান্নাতের শক্তি। হাওয়া কাজাহু মুসা ফাকাদা আলাই, মুসা নবী যেমন চর মারছে সাথে সাথে মারা গেছে। আল্লাহ বলে প্রত্যেকটা জান্নাতীকে মুসা নবীর শক্তি দিবে। আরো জোরে বলেন, কেন টেনশন করতেছ? দুনিয়াতে শক্তির বাহাদুরি করিও না, আল্লাহ জান্নাতে শক্তি দিবেন জান্নাতি বান্দাকে। আল্লাহ এক একটা হাতে 40 জন যুবকের শক্তি এক একজন জান্নাতি বান্দাকে দিবেন। কেমন হবে রে ভাই? ওরে যুবক, আল্লাহ তাআলা প্রতিটা জান্নাতি বান্দাকে দাউদ নবীর কণ্ঠ দান করবে। সৌতে দাউদ, দাউদ নবীর কণ্ঠ আল্লাহ প্রতিটা জান্নাতি বান্দাকে দিবেন। দাউদ নবীর কণ্ঠ দিয়ে আল্লাহর বান্দারা কোরআন তেলাওয়াত করবে। যারা দুনিয়াতে কণ্ঠ দিয়া মালিকের গুণগান গাইছো, কোরআন তেলাওয়াত করেছো, আল্লাহ কণ্ঠ দিবেন, সেখানে আল্লাহর গুণগান গাইবা।
ওরে আল্লাহর বান্দা, ও যুবক, আল্লাহ তাআলা তোমাকে সৌন্দর্যটা কেমন দান করবেন? বলে আল্লাহ তাআলা দুনিয়াতে কাউকে তো বানাইছেন কালো, কাউকে শ্যামলা, কাউকে সুন্দর। জান্নাতে আল্লাহ প্রতিটা জান্নাতি বান্দাকে দান করবেন হোসনে ইউসুফ, ইউসুফ নবীর সৌন্দর্য আল্লাহ প্রতিটা জান্নাতীকে দিবে। ইউসুফ নবী তো স্বাভাবিক সুন্দর, হ্যাঁ, কতটা সুন্দর। লাকাদ তুতিয়া শাতরুল হাসান, পয়গম্বর বলেন ইউসুফ নবীকে আল্লাহ গোটা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ দিয়েছেন। এরে আল্লাহর বান্দা, ইউসুফ নবীর সৌন্দর্য দেখিয়া মিশরের মহিলারা তাদের হাত কাটিয়া ফেলেছে আর বলবে, মা হাদা ইল্লা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। মিশরের মহিলারা বলেছিল এটা কোনো মানুষ না, এটা হলো আল্লাহর ফেরেশতা। অথচ ইউসুফ নবীকে আল্লাহ সৌন্দর্য কেমন আল্লাহ দিয়েছেন, আল্লাহ গোটা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ দান করেছেন। আল্লাহর নবী বলেন প্রতিটা জান্নাতিকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে এতটা সৌন্দর্য আল্লাহ দান করবে। ওরে আল্লাহর গোলাম, ও যুবক, ও পর্দার অন্তরালের আম্মা জান, মহিলাদেরকে আল্লাহ কতটা সৌন্দর্য আল্লাহ দান করবেন। আল্লাহ তাআলা এক একটা জান্নাতি বান্দাকে হুর আর গেলমান দিবেন 70টা।